আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং বিদেশ থেকে যারা যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। এলেঙ্গা থেকে যমুনা সেতু পূর্ব পর্যন্ত এই অংশের ৪ লেন কাজের অগ্রগতি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে। অর্থাৎ ৬ মাস পরে এসেছি এই প্রকল্পের একটি আপডেট দেওয়ার জন্য। এখন আমরা রয়েছি ঠিক এলেঙ্গা বাজার বাস স্ট্যান্ড এলাকায়। আমরা দেখতে পাচ্ছি ঈদে ঘরমুখো মানুষের অনেকটাই ভিড় কিন্তু বেড়েছে। আগামী ২ দিন পরে কিন্তু ঈদুল আজহা, এই লক্ষ্য নিয়ে কিন্তু মানুষ দূর দূরান্ত থেকে ছুটছে উত্তরবঙ্গ দিকে। বিশেষ করে নারীর টানে যারা বাড়ি ফিরছেন তাদের ভোগান্তির যেন শেষ থাকতো না এই এলেঙ্গা থেকে যমুনা সেতু পূর্ব স্টেশন পর্যন্ত। তো দর্শক, আমরা এখান থেকে শুরু করে যমুনা সেতু পূর্ব টোল প্লাজা পর্যন্ত এই অংশের আপডেট আপনাদের মাঝে শেয়ার করব। আমরা দেখতে পাচ্ছি এলেঙ্গা বাজার পার হলেই এখানে দেখতে পাচ্ছি একটি ফ্লাইওভারের কাজটি ধরা হয়েছে, অর্থাৎ উড়াল সড়ক বলা চলে। আপনারা জেনে থাকবেন যে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের যেখানে বাজার রয়েছে সেই আন্ডারে, অর্থাৎ এই প্রকল্পের আন্ডারে সেখানে কিন্তু একটি করে ওভারপাস তৈরি করে দেওয়া হয়েছিল। তবে এখানে অর্থাৎ এলেঙ্গা বাজার কিন্তু ওভারপাস ছিল না, এখানে কিন্তু এসে যানজটে পড়তে হতো। সেই লক্ষ্য রেখে অর্থাৎ সেই বিষয়টি মাথায় রেখে কিন্তু এখানে রিসেন্টলি কিন্তু ধরা হয়েছে একটি ফ্লাইওভার বা ওভারপাসের কাজে, সেটির পাইলিং কাজ কিন্তু চলছে। দর্শক, হাতের বাম পাশে যে দুটি লেন দেখতে পাচ্ছি, দুটি লেন কিন্তু নতুন, অর্থাৎ এখন কিন্তু টোটাল ৪টি লেন দাঁড়িয়েছে, যার ফলে নির্বিঘ্নে যানবাহন চলাচল করছে। আপনারা জেনে থাকবেন ঢাকা টাঙ্গাইল ৪ লেন প্রকল্পের আন্ডারেই কিন্তু ছিল এই এলেঙ্গা থেকে যমুনা সেতু পূর্ব পর্যন্ত। তবে বিভিন্ন জটিলতার কারণে এই অংশের কাজটি তখন ধরতে পারেনি। তবে ঢাকা টাঙ্গাইল ৪ লেনের কাজ কিন্তু কয়েক বছর আগেই শেষ হয়েছিল। পরবর্তীতে এলেঙ্গা থেকে rangpur পর্যন্ত যে ৪ লেন প্রকল্পে কাজটি ধরা হয়েছিল, সেই প্রকল্পের আন্ডারে কিন্তু এই অংশটুকু অর্থাৎ ১৩ কিলোমিটার পথ কিন্তু ধরা হয়েছে। তবে এটি কিন্তু সর্বশেষে ধরা হয়েছিল। তো দর্শক, এখন ঢাকা থেকে rangpur পর্যন্ত কোনো বাধা নেই, অর্থাৎ কোথাও কিন্তু ২ লেনের সড়ক কিন্তু আপনি আর পাবেন না, যার ফলে এখন বলা চলে যে ৪ লেনের সড়ক কিন্তু পুরোটাই দৃশ্যমান রয়েছে। শুধু মাত্র rangpur অঞ্চলের দু একটি জায়গায় বিভিন্ন জায়গা জমি অধিগ্রহণের জটিলতার কারণে কিছুটা কাজ বাকি রয়েছে, সেটাও কিন্তু শেষ হয়ে যাবে আশা করা হচ্ছে। দর্শক, আমরা সামনের দিকে যাচ্ছি, অর্থাৎ যে যমুনা সেতু পূর্ব টোল প্লাজা রয়েছে, এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি নির্বিঘ্নে যানবাহন চলাচল করছে। তো দর্শক, কথা না বাড়িয়ে আমরা আজকে মিউজিকের তালে তালে এখান থেকে শুরু করে যমুনা সেতু পূর্ব পর্যন্ত চলুন আপনাদের দেখাই এই প্রকল্পের আন্ডারে কাজের অগ্রগতি কতটুকু হয়েছে।
দর্শক, একেবারে দেখতে দেখতে আমরা চলে এলাম ঠিক যমুনা সেতু পূর্ব স্টেশন, অর্থাৎ ইব্রাহিমাবাদ স্টেশন। অর্থাৎ আগে কিন্তু নাম ছিল বঙ্গবন্ধু সেতু পূর্ব স্টেশন, তার আগেও কিন্তু ছিল ইব্রাহিমাবাদ। পরবর্তীতে আওয়ামী লীগ সরকার আসার পরে কিন্তু এটি বঙ্গবন্ধু সেতুর সঙ্গে সামঞ্জস্য রেখে বঙ্গবন্ধু সেতু পূর্ব স্টেশন করা হয়েছিল। 5ই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পরে কিন্তু আবারও সেই পূর্বের নামে ফিরেছে ইব্রাহিমাবাদ। এই ইব্রাহিমাবাদ স্টেশনটা কিন্তু সংস্কার করা হয়েছে। কেন করা হয়েছে? যেহেতু যমুনা রেল সেতু কিন্তু চালু করা হয়েছে, সেই লক্ষ্য ঘিরে দুই পারের স্টেশনটাকে কিন্তু নান্দনিক করা হয়েছে, রেল ট্র্যাক বাড়ানো হয়েছে, দুই পাশে দুটি প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া হয়েছে। দর্শক, আমরা চলে এসেছি একেবারে যমুনা সেতুর টোল প্লাজার কাছাকাছি। দেখতে পাচ্ছি এখানে কিন্তু শুনশান নীরবতা পালন করছে। অন্যান্য সময় অর্থাৎ অন্যান্য ঈদের সময় আমরা দেখতাম যে এখানে প্রচন্ড গাড়ি সারি থাকতো, টোল পরিশোধের জন্য তারা কিন্তু অপেক্ষা করত। সেই দৃশ্য কিন্তু এখন আর চোখে পড়ছে না। হয়তো বা আগামীকাল ঈদের একদিন আগে হয়তো বা আরো একটু প্রেশার বাড়তে পারে, তবে আশা করা যাচ্ছে পূর্বের যে ভোগান্তি যানজটের যে দৃশ্য সেটি কিন্তু এখন আর চোখে পড়ছে না। আশা করা যায় আরো পরিবর্তন আসবে এই সড়কে, মানুষের ভোগান্তি কি জিনিস সেটি ভুলে যাবে একটি সময়। যেহেতু 6টি লেন হবে সার্ভিস লেন সহ এই প্রকল্পটি, অর্থাৎ ঢাকা থেকে rangpur পর্যন্ত একেবারে নির্দিষ্ট সময়ের মধ্যেই যানজট এড়িয়ে আপনি পৌঁছাতে পারবেন। দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ করতে চাচ্ছি। আমার ভিডিওটি দিতে একটু লেট হচ্ছে আপনাদের মাঝে, তারপরও চেষ্টা করব নিয়মিত ভিডিওগুলি দেওয়ার জন্য। গত 3 মাস কিন্তু আমি ভিডিও দিতে পারিনি বিভিন্ন সমস্যার কারণে। আশা করি এখন থেকে পারবো। আপনারা আমার জন্য দোয়া করবেন। আগামী কোন প্রকল্পের ভিডিও দেখতে চান সেটি কমেন্টস করে জানাতে পারেন, আর আপনাদের মূল্যবান মতামত থাকলে সে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আরেকটু অনুরোধ করি আপনাদেরকে, আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখে থাকেন, অনুগ্রহ করে যদি আপনারা সম্ভব হয় একটু স্টার সেন্ড করে আমাকে আমার পেজটাকে একটু উপরে নেওয়ার জন্য একটু সহযোগিতা করবেন। তো দেখা হবে আগামী কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।